ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ক্রিকেজে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে বোনাস নেবেন। আপনারা যারা সকল ধরনের গেম খেলে ইনকাম করতে চান, সর্বপ্রথম নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে ক্রিকেট সাইটে লিঙ্কটি দেওয়া থাকবে, সর্বপ্রথম সেই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমরা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি সেম এই ইন্টারফেসটিতে আপনাদের নিয়ে আসবে। এখান থেকে আমরা এই সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের এই ফর্মটিতে নিয়ে আসবে। এই ফর্মটি হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে কারেন্সি, এটা কিন্তু বিডিটি সিলেক্ট করাই থাকবে, আপনারা বিডিটি রেখে দিবেন। তারপর ব্যবহারকারীর নাম, আপনারা সিম্পলি সবগুলো অক্ষর ছোট হাতের আপনাদের নামটি বসিয়ে দিয়ে লাস্টে 3-4টা সংখ্যা যুক্ত করে দিবেন। এখানে যে ব্যবহারকারীর নামটি আপনারা ইউজ করবেন এটাই হচ্ছে আপনাদের ইউজার আইডি, আর এই ইউজার আইডি দিয়ে সবসময় আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। আমার ইউজার আইডি rashed020, এটা হচ্ছে আমার ব্যবহারকারীর নাম। তারপর পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের, তারপরেরগুলো সব ছোট হাতের এবং লাস্টে কিছু সংখ্যা যুক্ত করে দিবেন। তারপর ফোন নাম্বার, অবশ্যই যে নাম্বারে আপনাদের বিকাশ নগদ রকেট লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটি আপনারা 0 বাদ দিয়ে 10টা নাম্বার বসিয়ে দিবেন। যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারে ডিপোজিট করতে পারবেন এবং শুধু ওই নাম্বারে উইথড্র নিতে পারবেন। সুতরাং আপনারা আপনাদের বিকাশ বা নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। সবশেষে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। সাবমিট করার আগে আপনারা একটি স্ক্রিনশট রেখে দিবেন, কারণ এখানে যে ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি রয়েছে এই ব্যবহারকারীর নাম পাসওয়ার্ডটি দিয়ে সবসময় আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। আমি সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমরা উপরে যে সেভ বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। এরপর এখনই ডিপোজিট করুন অপশনটিতে একটি ক্লিক করে দিব। এখান থেকে ডান পাশে মাই অ্যাকাউন্টে চলে যাব, তারপর চলে যাব ব্যক্তিগত তথ্যতে। এখানে নাম, জন্মদিন এইগুলো হচ্ছে আপনারা অ্যাড করে সেভ করে নেবেন। এরপর ফোন নাম্বার ভেরিফাইড করে নেবেন এবং ইমেল অ্যাড করে ভেরিফাইড করে নেবেন। সর্বপ্রথম আপনারা নামের পাশে যে অ্যাড অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। আপনাদের সম্পূর্ণ নামটি এখানে বসিয়ে দিবেন। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিলেই আপনাদের নামটি সেভ হয়ে যাবে। এরপর জন্মদিনের পাশে যে অ্যাড অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের জন্ম সালটি বসিয়ে নেবেন। সর্বপ্রথম সাল বসাবেন, তারপরে হচ্ছে মাস বসাবেন, এরপর হচ্ছে তারিখ বসাবেন। এরপর নিচে সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। আপনাদের জন্মসালটিও কিন্তু সেভ হয়ে গেছে। এরপর ফোন নাম্বার যাচাই করা হয়নি এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর যাচাইকরণ কোড পাঠান এই অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর ক্রিকেজ থেকে আপনাদের ফোন নাম্বারের 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে, ওটিপি কোড। ফোনে পাওয়া 4 সংখ্যার কোডটি আপনারা এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। সবশেষে ইমেলটি অ্যাড করে আপনারা ভেরিফাইড করে নেবেন। তবে ইমেল ভেরিফাইড না করলেও সমস্যা নেই, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, যদি শুধু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে। এবার যারা ডিপোজিট করতে চান এজন্য এই যে ডিপোজিট অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এই পেজ